আসসালামু আলাইকুম এভরিওয়ান, বেলা শেষে তুমি গল্পের তৃতীয় পার্ট। তো চলো বেশি কথা না কইয়া গল্প শুরু করা যাক। বিয়ে বাড়ির কাছে যেতেই মনের ভিতরে আলাদা একটা ভয় ঢুকে গেল। অনেকদিন পর কোনো বিয়ে বাড়িতে আসা, যাক একটা দাওয়াত তো খাওয়া হয়ে যাবে। হঠাৎ করে আপু দাঁড়িয়ে বলল, দীপু কাজ তো হয়ে গেছে। আমি একটু ঘাবড়ে গিয়ে বললাম, কি হয়েছে আপু? আপু বলল, দেখ যে বিয়ে বাড়িতে ভিতরে যাচ্ছে সবার কাছে গিফটের প্যাকেট আছে, শুধু আমরা খালি হাতে আসছি। আম্মু আমার দিকে তাকিয়ে বলল, আমার তো সেটা মনেই ছিল না। আমি বললাম, আচ্ছা আপু আমি দেখছি কি করা যায়, আমাকে আগে বলতি আমি একটা ব্যবস্থা করতাম। আচ্ছা দেখছি, অপেক্ষা কর। দুলাভাই বলল, এত জলদি তুমি কি করবে, থাক আমরা টাকা দিয়ে দিব তাইলেই তো হবে। আমি বললাম, আরে সমস্যা নেই দুলাভাই, আমি অনলাইনে ডাবল টাকার কথা বলে এখনই নিয়ে আসছি। এটা বলে বাইরে গিয়ে অর্ডার করলাম। বলল কিছুক্ষণের ভিতরে চলে আসবে, টাকা থাকলে সব সম্ভব। দেখতে দেখতে চলে আসলো। ভিতরে গিয়ে গিফটটা আম্মুর হাতে দিয়ে বললাম, এখন তাহলে ভিতরে চলো। সবাই একসাথে ভিতরে গেলাম। সবাই ভিতরে যাচ্ছে আর কনেকে গিফট দিচ্ছে। হঠাৎ করে কনের পাশের মেয়েটার উপর চোখ পড়ল। আরে এ তো আমাদের অফিসের বস, যেখানে আগে চাকরি করতাম আর যার কারণে আমার চাকরিটা চলে গেছে, তিনি সেই ম্যাডাম। কিন্তু এ এখানে কি করছে? আবার বসের চোখ আমার চোখ পড়তেই উনি আমার দিকে এমন করে তাকিয়ে আছে, মনে হচ্ছে আমি কোনো এলিয়েন। এখন তো আমার সত্যি সত্যি ভয় লাগছে। আমাদের অফিসের নতুন বস এখানে কি করে? নাকি এটা ওনার বান্ধবীর বিয়ে? আমার উপর থেকে চোখ সরিয়ে কনের কানের কাছে কি জানি বলে। বস আমার দিকে আসতে লাগলো। আরে আমি ওনাকে বস ডাকছি কেন? এখন তো আমি আর ওনার অফিসে চাকরি করি না। না, এখানে দাঁড়িয়ে থাকলে ও আমার কাছে চলে আসবে, সবার সামনে অপমানিত হয়ে লাভ নেই। আমি বললাম, আম্মু তোমরা গিফট নিয়ে আঙ্কেলের সাথে কথা বলো কেমন, আমি এখানেই আসি, বিয়ে বাড়িটা একটু ঘুরে ঘুরে দেখি। আপু আমার হাত ধরে বলল, কোথাও যেতে হবে না, এখানে দাঁড়িয়ে থাকা আমাদের সাথে। আমি বললাম, ধুর আমার ভালো লাগছে না, ছাড় তো। আপুর হাত ছাড়িয়ে সরে গেলাম একটু আড়াল হয়ে দাঁড়িয়ে, যাতে বস আমাকে দেখতে না পায়। হঠাৎ পিছনে হাত দিয়ে কে জানি বলল, তা মিস্টার দীপু আপনি এখানে কি করেন? মনে মনে বললাম, ইস ধরা তাইলে খেয়েই ফেললাম। পিছন ফিরে তো আমি পুরোই বেককেল হয়ে গেছি। ম্যাডামের শরীর থেকে আলাদা একটা ঘ্রাণ আসছে আর কনের সাথে ম্যাচিং করে লাল শাড়ি পরছে। আমি সাধারণত মেয়েদের প্রশংসা করি না, কিন্তু এই মেয়ের প্রশংসা না করে আর পারলাম না। কেমন জানি আমার চোখে একটা নেশা নেশা লেগে গেল একে দেখে। আমার শরীরে জোরে একটা চিমটি দিয়ে বলল, এই ফালতু ছেলে কোথায় হারিয়ে গেলে? এবার ম্যামের কথাই আমার হুঁশ আসলো। তাড়াতাড়ি বললাম, ভালো আছেন ম্যাম আপনি? ম্যাম বলল, আমি ভালো নাকি মন্দ সেটা জেনে তুই কি করবি? আগে বল তুই এখানে কি করিস, নাকি আমার পিছু নিতে নিতে এখানে চলে আসলি? আমি বললাম, দেখেন ম্যাম, সেই দিনের জন্য আমি সত্যি অনেক অনেক সরি, বউয়ের সাথে রাগারাগি করে এইসব হয়েছে। ম্যাম বলল, সেটা জেনে আমি কি করব, তুই আমার পিছু নিয়ে এখানে আসলি কেন সেটা আগে বল। আমি বললাম, আমি আপনার পিছু নিয়েছি মানে? এর মাঝে আমার আম্মু আর অচেনা একজন মুরব্বী আসলো। আম্মু আমাকে দেখিয়ে বলল, এ হলো আমার ছেলে, আর দীপু ইনি হলো তো রহিম চাচা। আমি রহিম চাচাকে সালাম দিয়ে বললাম, ভালো আছেন চাচা? রহিম চাচা বলল, হুম বাবা, এই তো সেই কবে যে তোমায় দেখছি মনে নেই, অনেক বড় হয়ে গেছো দেখি তুমি।
ম্যামকে দেখিয়ে বলল, আর এ হলো আমার ছোট মেয়ে, যাকে এতক্ষণ আমি বস বস বলছিলাম সে নাকি রহিম চাচার মেয়ে। তাহলে কি আমি এতদিন ওনার অফিসে চাকরি করছি আর আমি নিজেই জানি না? রহিম চাচা ওনার ছোট মেয়ের দিকে তাকিয়ে বলল, তা মাইশা মা, তুই দীপুকে চিনিস নাকি? মাইশা আমার দিকে তাকিয়ে বলল, হুম বাবা চিনি তো, ও আমাদের অফিসে আসছিল ইন্টারভিউ দেওয়ার জন্য। আঙ্কেল অবাক হয়ে বলল, আমাদের অফিসে চাকরির জন্য আসছিল, আর তুই কি চাকরি দিস নাই? আমি কথার মাঝে বলে উঠলাম, সমস্যা নেই আঙ্কেল, এখন এইসব কথা বাদ দেন, আমি এখন অন্য এক অফিসে চাকরি নিয়েছি। আসলেই আমার যে চাকরি গেছে সেটা আমি বললাম না, ওই বলছি না যদি নিজের যোগ্যতায় কিছু করতে পারি তাহলে চাকরি নিব। আর যেই কোম্পানি থেকে আমাকে একবার বের করে দিয়েছে সেই কোম্পানিতে আমি আর কোনোদিন চাকরি নিব না। আম্মু বলল, আচ্ছা তোরা তাহলে কথা বল, আর যেখানে সেখানে যাবি না একদম। আমি বললাম, আচ্ছা আম্মু। আঙ্কেল যেতেই মাইশা আমার দিকে তাকিয়ে বলল, আমি অনেক সরি, আমি জানতাম না আপনি আমার বাবার বন্ধুর ছেলে। আমি বললাম, আরে না, সরি বলতে হবে না, অপরাধ ছিল তা আমার, সরি বলতে হবে আমাকে। মাইশা বলল, আচ্ছা এইসব কথা বাদ দেন, আপনি চাইলে আবার চাকরিতে জয়েন করতে পারেন। আমি মুচকি একটা হাসি দিয়ে বললাম, যেই কোম্পানি থেকে আমাকে একবার বের করে দিয়েছে সেখানে আমি কখনোই পা রাখবো না। মাইশা বলল, আচ্ছা বাবা বুঝলাম, আমাদের হেড অফিসে তাহলে জয়েন করেন, আমি ব্যবস্থা করে দিই, ভুল যেহেতু আমারই হয়ে গেছে। আমি বললাম, লাগবে না, আমার চাকরি আমি নিজেই খুঁজে নিব। মাইশা বলল, আচ্ছা আপনার বউকে তো দেখতে পারছি না। মন খারাপ করে বললাম, ছেড়ে দিয়েছি। মাইশা বলল, মানে বুঝলাম না। আমি বললাম, কি বুঝবেন, যেখানে আমি নিজেই কিছু বুঝি নাই। মাইশা বলল, বুঝিয়ে বললেই তো বুঝি নাকি। আমি বললাম, আমার বেস্ট ফ্রেন্ডের সাথে আমার বউয়ের পরকীয়া সম্পর্ক ছিল, এজন্য ছেড়ে দিয়ে চলে আসছি। মাইশা বলল, আসলে আমি সরি, না জেনে আপনাকে চাকরি থেকে বের করে দিয়েছি। আচ্ছা আমাকে যেতে হবে, আপনি থাকেন, আর যখন ইচ্ছা তখন আমাদের অফিসে গিয়ে চাকরি নিতে পারেন, এটা আপনার জন্য অফার বলতে পারেন। মাইশা চলে যেতেই মুচকি একটা হাসি দিয়ে বললাম, যতটা খারাপ মনে হয়েছিল মাইশাকে ততটা খারাপ নয়। আমি তো ভাবছিলাম ফালতু একটা মেয়ে হবে, কিন্তু না, ওদের অফিসে আবার চাকরি নিব নাকি না কিছুই তো বুঝতেছি না। পেছন থেকে কে জানি বলল দীপু। পিছনে তাকিয়ে দেখি মিম আর ওর টাকলা হাজবেন্ড, দেখে একেবারে বাবা মেয়ে মনে হচ্ছে ওদের। আমি মিমের দিকে তাকিয়ে বললাম, এটা বুঝি দুলাভাই? মিম বলল, হ্যাঁ। ভদ্রতার খাতিরে ওর জামাইকে বললাম, দুলাভাই ভালো আছেন? টাকলা বেটা হেসে বলল, এই তো শালা অনেকটাই ভালো আছি, তুমি ভালো আছো তো? মনটা চাইলো এই বেটার মাথায় একটা বেল ফাটাই, আমাকে শালা বলে, কত বড় সাহস, যে আমার বউ হওয়ার কথা ছিল আর আজকে হয়ে গেলাম শালা, এটাকেই কপাল বলে। মিমের সম্মানের দিকে তাকিয়ে বললাম, এই তো অনেকটাই ভালো আছি দুলাভাই। মিম একটু সাইডে আসবি, তোর সাথে একটু কথা আছে। মিম ওর জামাইকে বললাম, এক মিনিট দাঁড়াও, কি বলে ও শুনে আসি। মিমকে নিয়ে একটু সাইডে আসতে বললাম, শালির দেশের ছেলের অভাব ছিল। মিম বলল, আরে দীপু, আমি কি ছেলের কাছে বিয়ে হয়েছি? আমি তো টাকা দেখে বিয়ে হয়েছি, বুঝলি? আজকাল টাকা ছাড়া কেউ কাউকে চিনেই না। আমি বললাম, জীবনে শুধু টাকাই চিনলি, ওই বুড়ো বেটার শরীরে শক্তি আছে যে তোর সাথে খেলাম। আমাকে থামিয়ে মিম বলে উঠল, দীপু এইসব আজে বাজে কথা বলিস না একদম, উনি যেমন হোক আমার স্বামী, টাকাটা বড় বিষয় না, দুজনের মনের ভালোবাসাটাই হলো আসল।
বিশেষ করে উনি আমাকে খুব ভালোবাসে। ওই স্কুল জীবনে তোর মতোই। তুই তো আমাকে ছেড়ে চলে গেলি, একবার খোঁজ নিছোস? আবার শুনছি শহরে গিয়ে নতুন নতুন প্রেম করিস। তখন আমার কেমন লাগছিল এগুলো শুনে। আমি মাথা নিচু করে বললাম, সরি মিম, তোরে আমার এইসব বলা ঠিক হয় নাই। আসলে ভালোবাসাটাই হলো মেন, আর তোরে এভাবে একা রেখে আমার যাওয়া ঠিক হয় নাই। মিম বলল, আরে পাগল, এজন্য মাথা নিচু করতে হয়? বন্ধুদের মাঝে নো সরি নো thanks. আচ্ছা তুই একটু তোর দুলাভাইয়ের সঙ্গ দে, আমি আমার বান্ধবীর সাথে দেখা করে আসি। আমি বললাম, ওই আমাকে বিপদে ফেলে তুই কই যাস? মিম বলল, আরে কিছুটা সময় থাক না। মিমের কথা শুনে আমি ওর জামাইয়ের সাথে টুকটাক কথা বলতে লাগলাম। তবে মিমের কথা সত্যি, শালা বুড়ো হলেও কি হবে, অনেক ভালো মানুষ। দেখেন আমি আবার শালা বলছি, তাহলে ইনি আমার কাছে কিভাবে ভালো হলেন? হঠাৎ করে মিমের জামাই বলে উঠল, শালাবাবু চলো একটু লাল পানি খেয়ে আসি। আমি বললাম, এই লাল পানিটা আবার কি দুলাভাই? দুলাভাই বলল, আরে খেলেই বুঝবে, চলো তো। মিমের জামাইয়ের কথা মতো আমি ওনার পেছন পেছন যাচ্ছি। আচ্ছা এই লাল পানিটা আবার কি, কিছুই তো বুঝলাম না। হঠাৎ মিমের স্বামী দাঁড়িয়ে হাত দিয়ে কি জানি ইশারা করে দেখালো। একটু পর দুইটা গ্লাস আমাদের সামনে একটা ছেলে নিয়ে আসলো। সত্যি তো এটার মাঝে লাল পানি, মুখ থেকে যেন এখনই কুত্তার মতো লালা পড়তে শুরু করবে। কেমন জানি এই লাল পানিটার উপরে একটা লোভ জেগে গেল। দুলাভাইয়ের আগে আমি হাত দিয়ে নিয়ে ঢপ ঢপ করে মেরে দিলাম। আহা, এটা তো অনেক টেস্টি। আবার বললাম, এই মিয়া, এই একটু আনছেন কি চেটে খাওয়ার জন্য? বেশি করে নিয়ে আসেন যান। ছেলেটা তেরা চোখে আমার দিকে তাকিয়ে বলল, স্যার এটা বিদেশি মাল, এত বেশি খাওয়া যাবে না। আমি বললাম, ধুর মিয়া, দেশি আর বিদেশি যাই হোক তুমি নিয়ে আসো। আহা কি মিষ্টি। মিমের জামাই একটা হাসি দিয়ে বলল, শালা বাবু একটু পর টের পাবা এটা কি জিনিস। আমি গেলাম, তুমি থাকো। আমি বললাম, কিন্তু দুলাভাই। দুলাভাই বলল, পরে দেখা হবে শালা বাবু। বুঝলাম না, উনি আমাকে লাল পানি খাওয়াতে আনলেন, আবার উনি নিজেই চলে গেলেন। কাহিনীটা কি ভাই, কিছুই তো মাথায় আসছে না। ছেলেটা আবার দুই গ্লাস নিয়ে আসলো। এবার একটু খেয়ে মজা পেলাম। ওমা, এখন আমার মাথা কেমন কেমন করছে। তাড়াতাড়ি পাশের একটা চেয়ারে বসলাম। অনেকক্ষণ হয়ে গেল বসে আছি। একটু পর একটা মেয়ে এসে বলল, আরে ভাই তুই এখানে বসে আছোস আর আমরা তোরে খোঁজাখুঁজি করে হয়রানি হয়ে যাচ্ছি। আরে বাল, এই মেয়ে আবার কে? ভাই বলছে কেন? আমার তো কোনো বোন নেই। মেয়েটা আবার আমার হাত ধরে বলল, আরে ভাই চল তো, সবাই তোর জন্য অপেক্ষা করছে। ছট করে মেয়েটার হাত ছাড়িয়ে বললাম, আপা তুমি কোন খালামণি, আর তুমি এমন উল্টা হয়ে আছো কেন? মেয়েটা আমার মুখের কাছে কি জানি শুকে বলল, আজকে কাজ হয়ে গেছে, ভাই আমার কাজের কাজ করছে, কে যে একে এইসব খাওয়ালো। আমি বললাম, কি হয়েছে খালামণি? মেয়েটা চোখ রাঙিয়ে বলল, চুপ কর। ওমা, ওই মেয়ের চোখ কি বের হয়ে যাবে? তাড়াতাড়ি চোখের নিচে হাত দিয়ে বললাম, খালামণি আপনার চোখ তো বের হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি ধরেন। ঠাস করে আমার গালে একটা চড় দিয়ে বলল, আমি তোর খালামণি লাগি? এই দিন দেখতে হলো আজকে, নিজের বোনকে কেউ খালামণি ডাকে। এর মাঝে আরেকটা মেয়ে এসে বলল, আরে দীপু তুমি এখানে কি করো? আমি বললাম, এই মেয়ে মুখ সামলে কথা বল, আমি রাজা, চিনিস না আমাকে? সেই দিন না তোরে বিয়ে করে আমার বউ করলাম।
মেয়েটা তো আমার কথা শুনে চোখ বড় করে ফেললো। বুঝলাম না কি এমন বলছি, কিন্তু ও আমার বউ তো। হ্যাঁ হ্যাঁ, এই মেয়েই আমি বিয়ে করেছি। এখন আর নিজেকে ধরে রাখতে পারলাম না, উল্টো বাজি খেয়ে মাটিতে পড়ে গেলাম। সকালে যখন আমার ঘুম ভাঙলো তখন নিজেকে আবিষ্কার করলাম বিছানার উপর। আমার হাত পা দড়ি দিয়ে বেঁধে রাখা। জোরে চিৎকার দিয়ে বললাম, আম্মু। কিছুক্ষণ পর আম্মু এসে বলল, কি হয়েছে তোর? আমি বললাম, কি হয়েছে মানে, আমার হাত পা দড়ি দিয়ে বাঁধা কেন? আম্মু রাগ দেখিয়ে বলল, আমি তোরে কিছু বলবো না, যা বলার তোর আপুই তোরে বলবে। এর মাঝে আপু এসে বলল, আমাদের মান সম্মান তো আর রাখলি না, রাতে কি খেয়েছিলি? আমি বললাম, না মানে ইয়া আপু, এখানে আমার কোনো দোষ নেই, ওই টাকলা বেটা আমাকে এইসব খাওয়াইয়েছে। হাতের বাঁধনগুলো খুলে বলল, আরেকবার যদি এইসব উল্টাপাল্টা জিনিস খাস না একদম মেরে ফেলবো। যে জিনিস তুই খেয়ে সহ্য করতে পারবি না সেটা খাস কেন? হুম? মাথা চুলকাতে চুলকাতে বললাম, সরি আপু, আমার ভুল হয়ে গেছে, আমি আর খাবো না। আম্মু বলল, যা হয়েছে তা তো হয়েই গেছে, এখন যা গিয়ে নাস্তা কর। নাস্তা করে আপুর সাথে তোমার বিয়ের বিষয়ে একটু কথা বললাম। বাসা থেকে বের হয়ে মাইশাদের বাসার উদ্দেশ্যে যাচ্ছি। রাতে কাকে কি উল্টাপাল্টা কথা বলছি মাপ তো চাইতেই হবে। তবে আমার এটা স্পষ্ট মনে আছে মাইশাকে আমি বউ বলছি। ওই টাকলা মুরাদকে আমি ছাড়বো না। শালা আমাকে লাল পানি খাইয়ে ও পালিয়ে গেছে, কত বড় সাহস ওর। মাইশাদের বাড়িতে ঢুকতেই দেখি বাসাটা সম্পূর্ণ নীরব। আঙ্কেল একা একা বসে কি জানি চিন্তা করছে। আমি আঙ্কেলের কাছে যেতে যেতে বললাম, ভালো আছেন আঙ্কেল? আঙ্কেল আমার দিকে তাকিয়ে একটা হাসি দিয়ে বলল, আরে দীপু তুমি রাতে তো ভালো করে কথাই বলতে পারি নাই, কই গেছিলে তুমি? যাক তাহলে আঙ্কেল কিছুই জানে না, ভালোই হয়েছে। আমি বললাম, এই তো আঙ্কেল একটু ঘুম ধরছিল তাই বাসায় চলে গিয়েছিলাম। তো বলেন এখানে একা একা বসে আছেন কেন? আঙ্কেল বলল, একটা বিষয় চিন্তা করছি বাবা, এখন আমার বড় মেয়ের শ্বশুর বাড়িতে যাবে কে? আমার ছোট মেয়ের কিছু কাপড় চোপড় রয়ে গেছে, সেগুলো নিয়ে আসবে কে? একটা মানুষ খুঁজে পাচ্ছি না। আমি বললাম, ও। আঙ্কেল বলল, দীপু এখানে আসছে যেহেতু একটা হেল্প করো না, তুমি গিয়ে একটু দিয়ে আসবে। যা বাবা, নিজের ঝামেলা সকাল সকাল নিজেই ডেকে আনলাম, এটাকে বলে নিজের কপালে নিজে কুড়াল মারা। আমার ভিতরে আবার অনেক ভদ্রতা আছে, আমি আবার সহজে কাউকে না করতে পারি না। মন খারাপ করে বললাম, আপনি বলছেন আমি কি আর না করতে পারি? দেন গিয়ে দিয়ে আসি। আঙ্কেল আমাকে ধন্যবাদ জানিয়ে বলল, তুমি ছেলেটা সত্যি অনেক ভালো। হুম, মানুষের উপকার করলে তো আমি ভালো হবই। আঙ্কেলের বাইকটা নিয়ে সকাল সকাল রওনা দিয়ে দিলাম। যেতে যেতে নয়টা বেজে গেল। ওরে শালা, এটা বিয়ে বাড়ি নাকি অন্য কিছু? এত সুন্দর করে সবকিছু সাজানো, দেখে অনেক ভালো লাগছে। এখন তো আমার ভিতরে যেতেই ভয় করছে, কি করব এখন? মাইশার নম্বর তো আমার কাছে নেই। আস্তে আস্তে হেঁটে বাসার ভিতরে চলে গেলাম। সবাই সবার মতো ব্যস্ত, বিয়ে বাড়ি বলে কথা। একটা ছেলেকে ডেকে জিজ্ঞেস করলাম, বউ কোন রুমে আছে? ছেলেটা আমার ব্যাগের দিকে তাকিয়ে বলল, তোমাকে দেখে কেমন কেমন জানি সন্দেহ সন্দেহ লাগছে, মনে হচ্ছে কোথা থেকে চুরি করে এসেছো তুমি। ছেলেটাই কথাটা একটু জোরেই বলল। আশেপাশে কয়েকটা ছেলে আমার দিকে চলে আসলো। এবার আমি রেগে বললাম, এই তোমরা আমাকে চিনো আমি কে? আমি বউয়ের ছোট বোনের বয়ফ্রেন্ড। এটা বলতেই সবাই সরে গেল।
একটা ছেলে আমার দিকে এগিয়ে এসে বলল, সরি ভাইয়া, আপনাকে আমরা চিনতে পারি নাই, আসেন আমার সাথে, আপনাকে মাইশাপুর কাছে নিয়ে যাচ্ছি। ছেলেটার পিছু পিছু যেতে লাগলাম। ভিতরে গিয়ে দেখি মাইশার বোনের সাথে বসে আছে। আমাকে দেখতে পেয়ে মাইশা দাঁড়িয়ে বলল, আরে দীপু, সকাল সকাল তুমি এখন? আমি বললাম, এখানে এসেছি কি আর সাদে, তোমার বাবা সকাল সকাল আমাকে এখানে পাঠিয়ে দিল, কি করব বলো? আর এই নাও, এখানে তোমার সব কাপড় চোপড় আছে। মাইশা হাসি মুখে আমাকে ধন্যবাদ জানিয়ে ব্যাগটা নিয়ে বলল, আচ্ছা যেহেতু একটু ভালোই হয়েছে। আমি বললাম, আলু ভালো হয়েছে, সকাল সকাল কতটা পথ জার্নি করে আসলাম। আচ্ছা থাকো তাহলে তোমরা, এখন আমাকে যেতে হবে। এর মাঝে মাইশার বড় বোন বলে উঠল, এখন যাওয়া যাবে না, তুমি আমার বাবার বন্ধুর ছেলে, সেই হিসাবে তোমার কিন্তু একটা দায়িত্ব আছে, মনে রেখো। তোর দিল মাথাটা গরম করে, যত সব ঝামেলা শুধু আমার ঘাড়ে এসে পড়ে। রুমের বাইরে গিয়ে দেখছি কে কি করছে। হঠাৎ একটা ছেলে আসলো আমার কাছে, এসে জিজ্ঞেস করলো, আপনি কি সত্যি মাইশাপুর বয়ফ্রেন্ড? চুল ঠিক করতে করতে বললাম, কেন, এতে তোমার কোনো সন্দেহ আছে? ওর সাথে আমার সেই ছোটবেলা থেকে সম্পর্ক। ছেলেটা মন খারাপ করে চলে যেতে যেতে বলল, প্রেম করার আগেই ছ্যাঁকা খেয়ে বাঁকা হয়ে গেছি। যদি মাইশা জানে আমি এইসব কথা বলছি, কি যে আমাকে করবে হিসাব নেই। এর মাঝে পিছন থেকে মাইশা ডেকে বলল, দীপু একটু ছাদে আসো তো। বুঝলাম না এই মেয়ে আমাকে আবার ছাদে যেতে বললো কেন, আগে যাই না একটু দেখি ও কি বলে। ছাদে যেতেই মাইশা আমার গালে ঠাস ঠাস করে দুইটা চড় দিয়ে বলল, তোর কত বড় সাহস, আমাকে তোর গার্লফ্রেন্ড বলিস? একটু ভালোভাবে কথা বলছি দেখে তুই গার্লফ্রেন্ড বলবি? রাতে বউ বললি কারণ তখন তুই মাতাল ছিলি, তাই কিছু বললাম না। কিন্তু এখন যেই ছেলেটা আমাকে প্রপোজ করবে বলছে, আর ওকে আমার অনেকটাই পছন্দ হয়েছে, আর তুই এসে একটা কথা কি জানিস, কাউকে মাথায় নিয়ে নাচতে নেই। তুই এখন এই মুহূর্তে এখান থেকে চলে যাবি, আর কখনো যদি এখানে আসিস না। মাইশার কথাগুলো শুনে যেন এক মুহূর্তের জন্য আমি জ্ঞান হারিয়ে ফেললাম। কি বললো মাইশা এসব? আমি তো জাস্ট একটু মজা করার জন্য এইসব কথা বলছি, কিন্তু মাইশা মাইশা এক মুহূর্তের জন্য ছাদে আর দাঁড়ালো না। চোখ লাল করে আমার দিকে একবার তাকিয়ে বলে গেল, কুকুরের লেজ কখনো সোজা হয় না, সুযোগ পেলেই শুধু ঘাউ ঘাউ করবে, তবে সেটা নীরবেই ভালো পারে। ভাবছিলাম বাবার বন্ধুর ছেলে যেহেতু একটু ভালো করে কথা বলি, কিন্তু এভাবে যে মাথায় উঠে নাচবে সেটা আগে জানতাম না, জানলে আগেই লাথি মেরে বিদায় করে দিতাম। মাইশার শেষ বলা কথাগুলো শুনে আমার শরীরটা মরিচের মতো জ্বলতে লাগলো। কি বলে গেল মাইশা এইসব, আমার তো মাথায় কাজ করছে না। আমি নাকি সুযোগ পেয়ে মাথায় উঠে নাচি। দাঁড়া, সুযোগ একদিন আমারও আসবে। বিয়ে বাড়ি থেকে সরাসরি বের হয়ে গেলাম। আসলে দোষ একটু আমারও ছিল, আমি কেন আগ বাড়িয়ে কথা বলতে গেলাম। আর মাইশাকে আমি অনেকটাই ভালো মনে করা শুরু করছি, কিন্তু ও আজকে আমার সাথে কি ব্যবহার করলো। আনমনে বাইক চালাচ্ছি, হঠাৎ রাস্তার মাঝখানে একটা মাইক্রোবাস এসে থামলো। যদি ব্রেক না করতাম তাহলে সাথে সাথে উপর দিয়ে চলে যেত। শরীরে একগাদা রাগ নিয়ে বাইক থেকে নেমে জোরে চিৎকার দিয়ে বললাম, মাইক্রোবাস চালাতে আসছেন নাকি মানুষ মারতে? দেখে শুনে গাড়ি চালানো যায় না? এটা বলতে গাড়ি থেকে তিনটা ছেলে এসে নামলো, এক একটা একেবারে দানবের মতো দেখতে। দেখে তো আমার বুকের ভিতর ভয় সৃষ্টি হয়ে গেছে। কারে কি বলে ফেলছি আমি? যদি এক হাতে আমাকে একটা ঘুষি দেয় না, আমার মনে হয় না যে আর খুঁজে পাওয়া যাবে। ছেলেগুলো আস্তে আস্তে আমার দিকে এগিয়ে আসতে লাগলো।
আমি ভয় পেয়ে একটু পিছিয়ে বললাম, সরি ভাইয়েরা, আমার ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দেন, আমি তো এমনিই বলছি এই কথাটা। কিন্তু ছেলেগুলো কোনো রিয়েকশন করে নাই, সরাসরি আমার কাছে এসে জোরে করে আমাকে শূন্য তুলে মাইক্রোর ভিতরে নিয়ে গেল। তিনজন সাধারণ ছেলে হলে কথা ছিল, একটু হলেও লড়াই করতে পারতাম, কিন্তু এই তিনটা দানবের মতো ছেলের সাথে আমার লড়াই করা সম্ভব না। আমার মুখে হাত দিয়ে একটা ছেলে এমনভাবে চেপে ধরেছে, মনে হয় আমি এখনই মারা যাব। মাইক্রোর ভিতরে আমাকে ফেলে দিয়ে বলল, এখানে চুপচাপ বসে থাক, নইলে গুলি করে মাথার খুলি উড়িয়ে দিব। ভয়ে আমার শরীরটা থরথর করে কাঁপতে লাগলো। আরও বেশি ভয় হচ্ছে আমার, আমার পাশের সিটে বসে আছে একজন ডাক্তার, উনি একটা ইঞ্জেকশনে কি জানি ওষুধ ঢুকাচ্ছেন। আমি যে কথাটা বলবো সেটাও বলতে পারছি না। বিশ্বাস করেন ভাই, আমার এতটা পরিমাণে ভয় লাগছে কি বলে বোঝাবো আপনাদের, সেই ভাষা আমার নেই। ডাক্তার ইঞ্জেকশন হাতে নিয়ে ছেলেগুলোর ইশারা করে বলল আমাকে ধরতে। এবার আমি ভয়ে ভয়ে বলে উঠলাম, ভাই আমাকে ছেড়ে দেন, আমি তো আপনাদের সাথে কোনো অপরাধ করি নাই, আমার একটা পরিবার আছে, প্লিজ আমাকে ছেড়ে দেন, আপনাদের পায়ে হাতে ধরে বলছি। কিন্তু ওরা আমার কোনো কথা শুনল না, সরাসরি আমার হাতে ইঞ্জেকশন দিয়ে দিল। আমি বুঝতে পারছি না ওরা আমার সাথে কি করতে চাইছে। চোখগুলো যেন আর কোনোভাবেই খুলে রাখতে পারছি না। ওই শালা আমাকে কি ইঞ্জেকশন দিল, একবার শুধু আমি এখান থেকে বেঁচে ফিরি, ছাড়বো না শালা ডাক্তার তোরে। চোখ বন্ধ হতে হতে শুনলাম একটা ছেলে বলছে, মামা একটা ছেলে দিয়ে কিছুই হবে না, আমাদের আরো দুইজন লাগবে, আর এভাবে যদি আমরা রাস্তার মাঝখান থেকে কোনো ছেলে তুলে আনি তাহলে হয়তো একসময় আমরা ধরা খেয়ে যাব। এখন আমাদের অন্য উপায় খুঁজতে হবে। আর আমাদের বসের যে রাগ, একবার যদি এইসব বিষয়ে জানতে পারে না আমাদের ছাড়বে না উনি। আর তোরা তো জানিস উনি একটা পশুর থেকেও নিকৃষ্ট, ওনার থেকে একজন পশু ভালো, একটুও মায়া নেই ওনার ভিতরে। শুধু এই কথাগুলোই শুনলাম, আর কিছু মনে নেই। শুধু চোখ বন্ধ হওয়ার আগে মনে মনে বললাম, আমি মারা গেলে আমার পরিবারকে কে দেখবে, জানি না ওরা আমার সাথে কি করছে। এখন সম্পূর্ণভাবে আমি জ্ঞান হারিয়ে ফেলেছি। তবে যখন হালকা করে চোখ খোলার মতো শক্তি পেয়েছি তখন তাকিয়ে দেখি আমার চারিদিকে অন্ধকার পরিবেশ, কিছু দেখা যাচ্ছে না। আর আমার শরীরটা এত ঠান্ডা লাগছে কেন? আমি এখন কোথায় আছি? তবে এখন এটা অনুমান করতে পারছি আমি একটা ডয়ারের ভিতরে আছি। লোহার মতো আমার চারপাশ সবকিছু। হাত দিয়ে টান দিতেই কিছুটা বের হলো। এবার জোরে টান দিতেই ডয়ারটা খুলে গেল। ডয়ার থেকে আস্তে করে নামলাম, কিন্তু এ কি, আমার শরীরে কোনো কাপড় নেই, আমি একদম উলঙ্গ। এখানে প্রায় একশোর মতো ডয়ার আছে, শুধু আমারটা খোলা আর আমার সাথেরটা, বাকি সবগুলো তালা লাগানো। আমারটা ছাড়া যেটা খোলা ছিল সেটা খুলতেই দেখি ভিতরে কিছু নেই। তাড়াতাড়ি আমাকে এখান থেকে বের হতে হবে, নইলে যে কোনো সময় আমি ধরা পড়ে যেতে পারি। এই তো একজন ডাক্তারের কাপড় চোপড় রাখা আছে, আমি সেগুলো গায়ে দিয়ে দিলাম। আচমকা বাথরুম থেকে আওয়াজ আসছে, মনে হচ্ছে যেন কেউ ভিতরে গোসল করছে। আইডি কার্ডে সুন্দর করে লেখা আছে ডাক্তার রমেশ। আমার মনে হয় ইনি ভিতরে গোসল করছে। আস্তে করে দরজাটা বাইরে থেকে লাগিয়ে দিলাম যাতে এখান থেকে ও বাইর হতে না পারে। এখন আমি ডাক্তার রমেশ সেজে এখান থেকে বাইর হতে পারলেই হলো।
একটু সামনে এগোলেই দেখলাম একটা ডয়ের থেকে রক্ত অল্প অল্প করে বেরিয়ে পড়ছে। এটা দেখে বুকের ভিতরে কেমন জানি একটা ঝাঁকি দিয়ে উঠল। এগুলো দেখে আমি অনুমান করতে পারলাম এই ডয়ারগুলোতে কোনো না কোনো মানুষ রাখা আছে, তবে ওরা জ্যান্ত নাকি মরা সেটা বলতে পারবো না। যেহেতু আমি বেঁচে গেছি তাহলে ওরাও অবশ্য জ্যান্ত, হয়তো ইঞ্জেকশনের সাহায্যে অজ্ঞান করে রাখছে। কিন্তু তাহলে এখান থেকে রক্ত পড়ছে কেন? তাহলে কি কোনোভাবে ভাবতে আমার শরীরের সব লোমগুলো দাঁড়িয়ে গেল। এই রহস্য আমাকে খুঁজে বের করতেই হবে। আগে আমি এখান থেকে কোনোভাবে বের হই। দরজা দিয়ে বের হতেই দেখি ভিতরে তিনটা বড় বড় রুম আছে। প্রথমটা একটু উঁকি দিয়ে দেখার চেষ্টা করছি ভিতরে কি চলছে। বাইর থেকে এটা দেখার চেষ্টা করছি একটা ছেলেকে কাটা হচ্ছে, ও চোখ, কিডনি, মানে হয়তো দরাদরি যা যা আছে তাই নেওয়া হচ্ছে। ও মাই গড, তাহলে কি ওরা রাস্তা থেকে ছেলে তুলে এনে এইসব করে? একজন সুস্থ সবল ছেলেকে ওরা এভাবে মেরে ফেলে? একটু কি ওদের মনের ভিতরে মায়া লাগে না? তাহলে হয়তো ওই আমার আগের ডরগুলোতে সব মানুষকে এভাবে খোলা বাক্সের মতো সবকিছু নিয়ে মারা হয়েছে, এজন্য হয়তো রক্ত পড়ছিল। এই ছেলের পর তাহলে আমার পালা ছিল। বুকের ভেতরটা এখন আধা ইঞ্চি ফাঁক হয়ে কাঁপাকাঁপি করছে। আর একটুর জন্য আমি মারা যেতাম। কিন্তু এখান থেকে তো বের হওয়ার রাস্তা দেখা যাচ্ছে না, কিভাবে এখান থেকে বের হব? খুব সিক্রেট করে সবকিছু তৈরি করছে ওরা। এবার সামনের রুমটাতে গেলাম, এখানে তেমন কিছু দেখলাম না, শুধু কিছু দরকারি যন্ত্রপত্র দেখলাম। এবার এর সামনের রুমটাতে গেলাম, ওখানে একজন বয়স্ক মুরব্বী আর একজন মেয়ে বসে বসে কি জানি কথা বলছে। আমি বোঝার চেষ্টা করছি ওরা কারা, যদি দেখে চিনতে পারি। বয়স্ক মুরব্বী যিনি, তাকে একটু দেখেই আমি তিন পা পিছিয়ে গেলাম। এখানে কি করে? আমার মাথা তো এখন সম্পূর্ণরূপে হেড হয়ে যাচ্ছে। যাকে আমি এতটা পরিমাণে ভালো মানুষ মনে করতাম সে এখানে কি করে? এই ব্যক্তিটার কেউ নাই, ইনি হলেন একমাত্র মিমের জামাই। তাহলে এই ব্যবসা কি এই শালাই করে? মেয়েটাকে তো কোনোভাবেই দেখতে পারছি না। অনেকক্ষণ দাঁড়িয়ে আছি তাও দেখতে পারছি না। তবে ধরা পড়ার এত ভয় নেই এখন আমার। আমাকে সবাই এখানে ডাক্তার রমেশ বলে চিনবে। আর এখন সবাই সবার কাজে ব্যস্ত। হঠাৎ মেয়েটার চেহারাটা এক পলক দেখেই মনে হচ্ছে যেন এই মুহূর্তে আমার হার্ট অ্যাটাক হয়ে যাবে। কিভাবে সম্ভব? এখানে মাইশা কি করে? নাকি ওই ব্যবসার সাথে জড়িত? কিন্তু ওদের তো টাকার অভাব নেই। আর আমি তো ওর বোনের শ্বশুর বাড়িতে মাইশাকে দেখে আসছি, তাহলে এই মাইশা এখানে কি করে? আমার তো ভাই এখন মাথায় কাজ করছে না। নাকি মাইশার মতো দেখতে কেউ আছে? না না, এটা কখনোই হতে পারে না। আমি মাইশাকে খুব ভালো করেই চিনি। কিন্তু যাদের সাথে আমার কিছুক্ষণের পরিচয়, হঠাৎ পিছন থেকে একটা শব্দ শুনলাম। পিছনে তাকিয়ে দেখি একজন ডাক্তার এইদিকে আসছে। এই তো যাওয়ার একটা রাস্তা খুঁজে পেয়ে গেছি। ডাক্তার আমার কাছে এসে জিজ্ঞেস করলো, আরে রমেশ, তুই কখন এলি এখানে? তোর তো গোসল করতে যেই সময় লাগে না। গলার কণ্ঠটা একটু মোটা করে মন খারাপ করে বললাম, বন্ধু হঠাৎ করে আমার শরীরটা কেমন কেমন করছে। বাসা থেকে খবর আসছে আমার বউ নাকি পেটের যন্ত্রণায় মাটিতে পড়ে কাতরাচ্ছে। আমি ছাড়া ওকে হাসপাতালে নেওয়ার মতো কেউ নেই। কিন্তু এখন এখান থেকে আমি কিভাবে বের হব বল? লোকটি বলল, আরে বন্ধু এই বিষয় আমাকে আগে বলবি না? আমি একটা ব্যবস্থা করে দিতাম। তাড়াতাড়ি স্যারের কাছে চল। দরজা ঢেলে ভিতরে ঢুকতে ঢুকতে বললাম, যাক তাহলে ধরা পড়ি নাই, এখান থেকে কোনো মতে বেঁচে ফিরতে পারলেই হলো। মিমের জামাই আমাদের দেখে বলল, তা ডাক্তার রমেশ, দেহ থেকে সবকিছু খুলে নেওয়া হয়েছে তো? তো এভরিওয়ান, নেক্সট পার্টের জন্য সবাই অপেক্ষা করো। ধন্যবাদ।